এই যে আমি এখানে, আমি আজকে ঢাকা শহরে আসছি। আর ঢাকা শহরে তো আমরা এত অ্যাভেলেবেল আসি না। সো ঢাকাতে আইসা এই যে মানে এই মুহূর্তে আমি পত্রিকা পড়তেছি। সকালবেলা কেউ যদি পত্রিকা না কিনতে পারে তাহলে এখানে দাঁড়ায়া পত্রিকা পড়তে পারবেন। এটা হচ্ছে মতিঝিলে। আহ এরকম ভাবে ওয়ালের মধ্যে শুধু এই জায়গাতে না, ঢাকা শহর মানে আনাচে কানাচে বিভিন্ন জায়গাতে এরকম ভাবে এই পত্রিকা লাগায় রাখছে আর কি। আপনি মানে যদি টাকা দিয়ে কিনা না পড়তে চান তাহলে এই ওয়ালের মধ্যেও আইসা দাঁড়ায় কিন্তু এইভাবে পত্রিকা পড়তে পারেন। মানে বাংলাদেশের <coughs> বিভিন্ন পত্রিকা, যেমন বাংলা বাজার পত্রিকা, আহ, বাংলাদেশ সমাচার, বিভিন্ন মানে বিভিন্ন পত্রিকা, জাতীয় পত্রিকা থেকে ধরে মানে সাপ্তাহিক পত্রিকা, মানে বিভিন্ন এই যে দৈনিক পত্রিকা, এগুলা মানে বিভিন্ন পত্রিকা কিন্তু এখানে লাগানো আছে। এইরকমই মানে ঢাকা শহরের প্রত্যেকটা জায়গাতে কিন্তু এরকম ভাবে লাগানো থাকে আর কি। এই যে আমরা পত্রিকা আহ, পড়তে পারি ইচ্ছে করলে এখানে। সো যারা একটু যাদের সময় আছে, যাদের একটু সময় আছে তারাই কিন্তু এইভাবে পত্রিকাগুলো পড়ে আর কি, দাঁড়ায় দাঁড়ায় পড়ে। তো মনে করেন যে আহ, পথের মানে যাওয়ার টাইমে, মানে যাওয়ার টাইমে পথে রাস্তার পাশে এরকম ভাবে মানে দেখেন অনেক লম্বা, মানে অনেক লম্বা একটা জায়গাতে কিন্তু পত্রিকা লাগানো আছে। আপনি কি পত্রিকা পড়েন? ও স্টুডেন্ট। আচ্ছা যাই হোক, একটা এখানে এখানে একজন ভাই পত্রিকা পড়তেছে।
শিল্পী আনোয়ার ফুল।
আপনি কি মানে মাঝে মধ্যে পড়েন নাকি না প্রতিদিনই পড়েন?
মাঝে মাঝে।
মাঝে মধ্যে এই ভাই পত্রিকা পড়ে। আপনার কি পত্রিকা পড়তে ভালো লাগে?
জি।
ভাইয়ের পত্রিকা পড়তে ভালো লাগে। ভাইয়ের দেশের বাড়ি কই?
কুমিল্লা মেঘনা, জন্ম ঢাকা।
ও আচ্ছা, কুমিল্লা, তবে জন্ম ঢাকা। উনি উনি ঢাকাতেই থাকে, ঢাকায় বসবাস করেন না?
জি।
ঢাকাতেই বসবাস করেন আর কি। তো যাই হোক, মানে এই যে এইরকম পত্রিকা মানে এটা কেন লাগায়, কিসের জন্য?
অনেকের সময় থাকে না, আর অনেকের হাতে টাকা পয়সা থাকে না, এই কারণে যাতে যাতে পয়লা দিয়ে
তো এটার এটা লাগাইলে লাভটা কার হইলো, কার লাভ?
যারা যারা লাগা যায় ওদেরও লাভ হয় কিছু, আর যারা পড়াশোনা করে ওদেরও কিছু সুযোগ সুবিধা হয়।
আচ্ছা, মানে যারা লাগায় তারারও কিন্তু একটা প্রচার হইতেছে, মানে অ্যাডভার্টাইজিং হইতেছে, তাই না?
জি।
এবং যারা পড়তেছে তারারও কিছু লাভ হইতেছে, কারণ দেখা গেছে কি টাকা পয়সা লাগতেছে না, হ্যাঁ মানে এখানে দাঁড়ায় পড়ে ফেলছে, মানে সময় একটু হইলো পড়লো আর কি, ঠিক না? আপনিও কি পড়েন মাঝে মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, আমি পড়ি, প্রত্যেক দিন এসে পড়ি।
আরে কি বলে, আপনি প্রত্যেকদিন এসে পড়েন?
হ্যাঁ, আমি থাকি এই জায়গায়, প্রত্যেক দিন এই পেপার দেখি এটা।
আচ্ছা, তাহলে কি এটা কি আপনার কাছে ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে। হয়তো দেখা যায় আমি কিনতে পারি না, তাই এখন এইখানে পেপার লাগাই আমি, পড়িয়ে সময় কাটাই।
এটা কি মানে মজার, ভালো তো লাগে, মজাও লাগে, মজার ছলে আইসা এনে একটু পড়েন আর কি, বুঝতে পারছি কেন, কারণ আমাদের বাংলাদেশে ফ্রি জিনিস হইলে সবারই একটু ভালো লাগে, একটু ভালো লাগে।
হ্যাঁ, মজাও লাগে, ভালো লাগে। হ্যাঁ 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 মজাও লাগে, ভালো লাগে, ঠিক সবাই এটা ঠিক লাগে।
এখন এখন দেখা গেল কি ওই যে দাঁড়ায় একটু পড়লেন, আসলে আমার কাছে, আমি গ্রামের মানুষ, আমার কাছে অত্যন্ত একটু মানে ভিন্ন লাগছে যে ঢাকা শহরে আমি আগেও দেখছি এরকম দাঁড়ায় পড়ে, কিন্তু এই জিনিসটা আজকাল কেন প্রায় এরকম প্রায় তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর ধরে এরকম চলতেছে না?
হ্যাঁ জি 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 ঠিক।
হ্যাঁ, এরকম পোস্টার ওয়ালের মধ্যে লাগায়।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন যারা গ্রামে যারা আছি আমরা, আমরা থানা লেভেলে যারা আছি তারা কিন্তু অনেকেই মানে জানি না, বা আমাদের এলাকাতে কিন্তু ওয়ালের মধ্যে লাগায় না, আমরা আমরা কিন্তু কিনা পড়তে হয়, তাই না?
না, গ্রামে লাগে না, এটা ঢাকা শহরে। হ্যাঁ, কিনে পড়তে হয়, হ্যাঁ ঢাকা শহরে এটা লাগায়, গ্রামে লাগায় না।
ঢাকা ঢাকা শহরে লাগায়। আপনার কোন গ্রাম?
আমাদের এই যে ঝালকাঠি জেলা।
ঝালকাঠি জেলা। ঝালকাঠি থেকে এরকম লাগাইছে পোস্টার, এই যে দেন আঙ্গুল ধরে ধরে পড়তেছে কত সুন্দর করে।
না না না, এ লাগায় না। হ্যাঁ
হ্যাঁ, এখন এই পেপার এখন তো অনলাইনের যুগ, তাহলে এখন এখনো পত্রিকার প্রতি আগ্রহ কেন আছে মানুষের?
জি জি। না, এখনো আগ্রহ আছে। এখানে পরে বিভিন্ন ধরনের ছবি আছে, বিভিন্ন বিনোদন আছে, এ, বিভিন্ন খবর এখানে পাওয়া যায় আর কি, বিভিন্ন ধরনের।
বিভিন্ন খবর তো মোবাইলেও আছে।
না, এটার চেয়ে এটা আর কি বেশি আগ্রহ, এটা আগে থেকে শুরু থেকে। এটা তো মোবাইল তো কতদিনে, আর পেপার তো তো এই বাচ্চাদের।
চল্লিশ বছর আগে একেবারে সংগ্রামের আগ থেকে, হ্যাঁ, এরপরে সংগ্রামের পরে আমাদের দেশ বাংলাদেশ স্বাধীন হয়েছে, এরপরে থেকে আমাদের পেপারে চলতেছে।
হ্যাঁ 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 পেপার।
এর আগে পাকিস্তান আমলেও পেপার ছিল, এখন মোবাইল হয়েছে তো বিশ পঁচিশ বছর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ পেপার ছিল ছিল হ্যাঁ বলছে হ্যাঁ।
এখন কত হচ্ছে এই এখানে কিন্তু অনেক মানুষ আনন্দের সাথে পেপার পড়ে। এই যে এই জিনিসটা আমার কাছে অত্যন্ত ভালো লাগছে।
এই যে এই যে পেপার পড়তেছে সে দেখে দেখে দেন এই করিয়া, তো এটাই তো একটা আনন্দ।
এই যে এখন উনি কিন্তু সাধারণ মানুষ, হ্যাঁ দেখেন সাধারণ মানুষ কত ভালো লাগা মানে পত্রিকা পড়তেছে আর কি। তো আসলে এই জিনিসটা যারা গ্রামে থাকেন তারা হয়তো বা এরকম ভাবে আপনারা পান না। হ্যাঁ
গ্যারামও দিতে হইব কেন?
হ্যাঁ
গ্যারামও দিতে হইব কেন?
না, গ্রামে তো শহরে আমরা তো থানা লেভেলে তো নাই,
তো থানার লেভেলে এখন এটা কি সম্ভব হবে না? এরকম কিছু থানার লেভেল
এটাই তো বলতেছি।
ওটা বলছে কি, বলছি কি আপনি বলছি কি অনেকে বলছে যে লাস্ট পাওয়া গেছে, দেখতে বলছি।
হবে, ভবিষ্যৎ হবে, আস্তে ধীরে হবে, ভবিষ্যতে হবে, সব হবে, সব হবে,
হ্যাঁ ভবিষ্যৎ হবে।
হ্যাঁ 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 এই এইটাই এইটাই
সব হবে রে ভাই, সব হবে।
আমি তো বলতেছি মোবাইলেই তো সব আছে,
মোবাইলে তো ব্যাক মোবাইলে তো ধ্বংস করতে পুরোটা দেশ, তার মারে বাপ।
আলম ফেলে দেওয়া দেওয়া গেছে। এই যে
নাহলে আগে তো পত্রিকাই ছিল বেশি না।
আগে ভর্তি গিয়ে মোবাইলে হইলো ব্যাক সিটিং বাজি আর ধোকা।
বলে বন্ধু বন্ধমূল
দেখেন এই জিনিসটা মানে একেবারে ভিন্ন বাংলাদেশের। এই যে দেখেন মানে ঢাকা শহরে একমাত্র আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে পত্রিকার যে এই নিউজগুলা, মানে দেখেন প্রত্যেক দিন সকালবেলা এইভাবে নিউজগুলা করে, প্রত্যেক দিন সকালবেলা এইভাবে পত্রিকার কোম্পানি থেকে এইভাবে ওয়ালের মধ্যে আঠা দিয়ে এইভাবে পত্রিকাগুলা লাগায় যায় অনেক দূর পর্যন্ত, ঠিক আছে। তো এখানে হচ্ছে দর্শকরা ফ্রিতে পড়তে পারলো, পত্রিকারও প্রচার হইলো। এই জিনিসটা ঢাকা শহরে একেবারে অত্যন্ত মানে আগে থেকেই কিন্তু চলতেছে, বুঝতে পারছেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করবেন, ইউটিউবে একটু সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে একটু ফলো দিয়ে রাখবেন। সো এটা হচ্ছে ঢাকাতে আছিলাম, ঢাকা মতিঝিলে। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।